এখন এদেরকে কাইটে দাও স্মৃতি।
চলো মামা এখন কাটে দিবে।
আমার দিকে তাকাও। আয়াত
ওই যে ওই যে ওই যে গিফট ওখানে।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই তো ফিরে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি আরাফের বার্থডেতে। আরাফ হচ্ছে আমার ছোট বোনের ছেলে। আর দেখতে পাচ্ছেন আয়াত এবং আমি হচ্ছে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, আর আদিয়াত ওর পাপা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। আমাদের একসঙ্গে ম্যাচিং ড্রেস হচ্ছে হয় না, কারণ চয়েস এক একজনের এক এক রকম হয়ে যায় যে কোনটা কে পরবো, তো এই কারণে এভাবে পরে ফেলেছি। তো চলুন দেখা যাক আর আরাফের বার্থডে পার্টিতে কে কে এলো।
Sadaf, Sadaf, happy birthday to you. প্রথমে বলছো welcome. এ গিফট দাও।
আচ্ছা, আরাফ আমি বলি, আরাফের আরেকটা নাম হচ্ছে সাদাফ, এই কারণে উইশ করলাম সাদাফ বলে। আর এখানে আমরা চলে এসেছি, আমরা তিন বোন এবং তিন বোনের ফ্যামিলি। আর এখানে হচ্ছে গিয়ে আমরা আজকে মিস করছি যাকে, সে হচ্ছে সুমন, আমার মেজো বোনের হাজব্যান্ড। ও দেশের বাইরে চলে গেছে, তো এই প্রথম হচ্ছে ওকে ছাড়া আমরা কোনো পার্টিতে অ্যাটেন্ড করেছি। আর কিছু করার নেই, যেহেতু ও চলেই গেছে দেশের বাইরে, এখন যেগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করার আমরা ওকে ছাড়াই অ্যাটেন্ড করব। তবে সুমন, তুমি যদি ব্লগ দেখে থাকো, আমি তোমাকে ব্লগের মাধ্যমে বলে নিচ্ছি, আমরা সবাই তোমাকে অনেক মিস করেছি। এবার মোটামুটি আউটিংটা আমাদের অনেক দেরিতেই হলো, কারণ আমরা চেয়েছিলাম যে সুমন যাওয়া উপলক্ষে একটা ছোট্টর মধ্যে মাঝারি টাইপের একটা পার্টির আয়োজন করার এবং মানে সবাই মিলে একসঙ্গে গেট টুগেদার করার, কিন্তু ওই সময়টা আসলে আমাদের হয়ে ওঠেনি, কারণ ওই সময় বাংলাদেশের সিচুয়েশনটা অনেক বেশি খারাপ ছিল। আমি বলতে চাচ্ছি জুলাই জুলাই মাসের কথা। তো আমরাও তো হচ্ছে অনেক বেশি খারাপ সিচুয়েশন, মানে আমরা তো শুধু না, দেশের সবাই অনেক বেশি খারাপ ছিলাম। কোনো ভিডিও, ছবি বা নিজের নিজেকে নিয়ে যে একটু চিন্তা করব, ওই সময় ওই চিন্তা করার সিচুয়েশনটা ছিল না। যাই হোক, তো এগুলো সব কিছু সমাধান করে তারপরে বন্যা চলে গেল। বন্যার যে সিচুয়েশনটা সেটাও হচ্ছে খুব খারাপভাবে উপলব্ধি করেছি আমরা, এবং আমরাও তো উত্তরবঙ্গের মানুষ, আমরাও একটু ভয়ে ছিলাম যে আমাদের এদিকে কি হয়। তো আল আল্লাহর রহমত করেছে যে এদিকে তেমন কিছু হয়নি। তো সব কিছু মিলিয়ে এখন হচ্ছে আমরা আজকে আরাফের বার্থডেতে সবাই মিলে এলাম এবং একটু মজা করছি। আর এখানে দেখতে পাচ্ছেন তাদের বড় বাবা হচ্ছে তাদেরকে সবাইকে একসঙ্গে নিয়ে ফটো সেশন করছে, আর আমি মাঝখান থেকে একটু ক্যাপচার করলাম। আর আমার বাচ্চাগুলো দেখতে দেখতেই বড় হয়ে যাচ্ছে। <laughs> এই পাঁচটা বাচ্চা সব সময় একদম সুন্দর মতো একসঙ্গেই বেড়ে উঠছে বলতে গেলে। ঝগড়া ঝাঁটি, কান্নাকাটি, মারামারি, হাসি খেলনা, এবং একজন আরেকজনকে ছাড়া তাদের এক মুহূর্ত চলে না। একদিন না দেখলেই পরের দিন যাওয়ার জন্য একদম ছটফট করে। আর আবার যখন খেলা শুরু হয় তখন আবার ঝগড়াঝাটি, মানে কাজিনরা যারা যেরকম করে আর কি, ভাই বোনরা। তো এদের মধ্যে আমরা আমাদের ছোটোবেলার স্মৃতিগুলো হচ্ছে দেখতে পাই। আর এদিকে হচ্ছে আমি আরাফের গিফট আরাফকে দিয়ে দিচ্ছি, আর ওর বোন হচ্ছে একটা গিফট নিয়ে এসেছে আলাদা, সেটা আবার ও হাতে করে নিয়ে রাখছে যে ওকে দিবে এবং ওর এক্সপ্রেশনটা কেমন হবে সেটা দেখার জন্য, বাট দিচ্ছে না, জাস্ট শুধু ওর সামনে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ ওইটা সামনে নিয়ে ঘুরে বেরিয়েছে, তারপরে হচ্ছে খুলে দিয়েছে। আর এদিকে হচ্ছে আয়ান, ও ওর আয়ান দাদা হচ্ছে খুব সুন্দর একটা পেন্টিং করেছে এবং সেটা হচ্ছে তাকে গিফট করেছে এবং আমি সেটা দেখিয়ে দিলাম আমার ভিডিওতে। আর এখানে তিন ভাই একসঙ্গে খেলছে।
না, এরকম করে না বাবা।
সাদা সাদা গিফটটা ওপেন করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও খোলো।
আচ্ছা আচ্ছা
সাদা, এটা খোলো, গিফট খোলো।
থাপ্পড় হবে।
ভিডিও দেখাও, ভিডিওতে দেখাও।
বাবু বাবু,
ও মাই গড, সত্যি এটা কি? এটা হলো
তোমরা অজ্ঞান হয়ে গেছো। আমি
আদি, আজান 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 দেখো, আজান।
আদি।
ওয়াও, বলে কিছু হবে না, এইটা দেখতে পারবে।
আর মিমের জন্য।
বলো, এখানে কি আছে? ছোট স্পাইডারম্যান।
ও স্থর পুতুলা পুতুল সাদাবার কাছে এখন পুতুলা পুতুল।
তোর কিন্তু হাতে ঢুকাইতে পারবা, এই যে এখানে ঢুকাইতে পারবা।
এই যে এইটা আছে না, এখানে ঢুকাই দেবা, আবার এই হাতেও ঢুকাই দেবা, এটা আবার পা নড়াবে হাত।
ওইটার হাত নড়বে।
এটা খুলো, এটা খুলো, এটা খুলো, খুলিয়ে দাও, খুলিয়ে দাও।
তোমাদের
না না না, তাহলে সাদা বিয়ে করবো বাবা, এখন না।
আমি তো
খুলি দিয়া দাও, দিয়া দাও, এমনি দিয়ে দাও।
আমাদের এই পার্টি হচ্ছে কাচ্চি ডাইনে, সো কাচ্চি ডাইনে তো কাচ্চিই খাবো, এজন্য আমরা খেয়ে ফেলছি আর ওয়েট করছি আমার ছোট ভাই মিমের জন্য। আর চলে এলো ও। আর আদিয়াত হচ্ছে ওকে একদম কি বলবো, আসার সাথেই হচ্ছে ওকে জড়িয়ে ধরেছে, আর সাথে সাথে চলে যাবে তার বাকি চারজন। এবং তারা যে এই একমাত্র মামাকে পেলে কি করে সেটা না দেখলে আপনারা বুঝবেন না। মানে যতক্ষণ সাথে থাকে ততক্ষণ তাকে শান্তিতে থাকতে দেয় না, এবং সেও হচ্ছে বিরক্ত হয় না, সবগুলোর সাথে হচ্ছে তাল মিলিয়ে চলার চেষ্টা করে। এই জন্য মনে হয় মামা দুই চারটা থাকা ভালো।
আচ্ছা, আগে মিম খায় নেক নাকি?
হ্যাঁ হ্যাঁ খেয়ে নিক।
ভাইয়া এটা একটু গরম করে দিই। হ্যাঁ আগে খায় নেক।
আমার এই পাশে একটু আসো তো, মোবাইল দেখ, বাইর হ না।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এখন চলুন আমরা দেখি বার্থডে কেকটা কেমন হয়েছে। বার্থডে কেকটা থিম কেক ছিল এবং আন্ডার ওয়াটার থিম ছিল, এবং আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে। আপনারাও বলেন কেমন লাগছে কেকটা। আর আমাদের বাচ্চাগুলোর হচ্ছে কেকগুলো আমরা একটু হচ্ছে একটু মানে কিউট সুন্দর করার চেষ্টা করি, জানি না কতটা পারি, তারপরেও ট্রাই করি। আর এই যে কেকটা, কেকটা আসলে খুব সুন্দর লাগছিল দেখতে। আর বাচ্চাগুলো তো হচ্ছে একদম কেক কেটে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এভাবে একটু করে হচ্ছে চেকে দেখতে দেখতে কেকের সাইজটা বেসাইজ করার আগেই হচ্ছে আমরা চিন্তা করতেছি যে কেকটা কেটে ফেলবো। বাট এখানে হচ্ছে কেকে ক্যান মানে ক্যান্ডেল বা ওই যে ঝিরিঝিরি করে উপরে উঠে কি বলে ওটাকে আমি জানি না, ওগুলো লাগানো নিষেধ বলে দিল। তো আমরা হচ্ছে উইদাউট ক্যান্ডেল কেকটা হচ্ছে কেটে ফেলবো। তো আমরা এটার জন্য একটা ভালো স্পেস খুঁজতেছি কোথায় সবাই মিলে গিয়ে কেকটা কাটতে পারবো। তো চলুন আমাদের সাথে দেখে নিন আপনারাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এই তো শেষ হলো আমাদের বার্থডে কেক কাটাকাটি। সবাই এখন কেক খাবো। আর বাচ্চাগুলো হচ্ছে খুব বেশি এনজয় করে। আর দেখেন না আমার বাবু একদম জিব্বা দিয়ে খাওয়া শুরু করছে। কেক পেলে এদের আর কিচ্ছু লাগে না। যাই হোক, কিছু মনে করবেন না, ছোট বাচ্চারা সবসময় এমনই করবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের খারাপ লাগেনি। খুব শীঘ্রই নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।